গুড মর্নিং বন্ধুরা, কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দেব কয়েক কোয়া রসুন থেতো করা, 8-10 কোয়া মতো দিয়েছি ছোট ছোট। তার মধ্যে 5-6টা লঙ্কা ও দুটো মিডিয়াম মানের পেঁয়াজ, ছোটোর থেকে একটু বড় আর কি, মিডিয়াম বলতে ওরকম, ছোটোর থেকে একটু বড়, খুব বড় নয়। এটাকে আমি একটু ভেজে নেব। একটু ভেজে নেব মানে একটু লাল লাল ভেজে নেব, কারণ আমি মিঠুস ক্রিয়েশান থেকে মিঠু বলছি। আজকে আমি একটা ভর্তা রেসিপি নিয়ে এসেছি। আবার আমি বলেছি যে কাঁঠাল বীজের অনেক রকম রেসিপি, তা আজকে আমি কচুর গাটির সঙ্গে কাঁঠাল বীজের একটা ভর্তা রেসিপি, সাথে চাল কুমড়োর পাতা, এই দিয়ে আজকে আমার একটা ভর্তা। তা আমি এতে মশলা কিচ্ছু নেই, শুধু এই পেঁয়াজ রসুনই মশলা। জানেন ভর্তাতে আর মশলা থাকে না, আর তেল আর নুন, হলুদও আমি এখানে ইউজ করব না। ভর্তা একটু আমার সাদা সাদা থাকলে বেশি ভালো লাগে। আপনারা বন্ধুরা ইউজ করতে পারেন হলুদ। আর আমি এখানে কচুর গাঁটি আর যেহেতু কাঁঠাল আটি দিয়েছি, এই কাঁঠাল আটি আর এই কচুর গাঁটি, আমাদের কাঁঠালের বীজকে আমরা বাপের বাড়িতে কাঁঠাল আটি বলি, কাঁঠালের আটি বলি, ঠিক আছে? তো সেই কাঁঠালের আটির সঙ্গে আমি কচুর গাঁটিটা একটু পাতলা করে কচুর গাঁটিটা কেটে নিয়েছি। কেননা কি আমি একটু দেখতে পাচ্ছ বেশি একটু তেল দিয়েছি, কেন কি এই তেলে আমি ওইগুলোকে একদম সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম 1 চামচ লবণ। এইগুলোকে ভালো করে নেড়ে চেড়ে এবং আমি ঢেকে দেবো একটু, কারণ কি এই ভালো করে সেদ্ধ করে নেব এই তেলের মধ্যেই আমি এই কাঁঠাল আটি আর এই কচুর গাঁটিকে। এগুলোর জন্যে আমি আর জল ইউজ করব না, যার জন্যে একটু তেল বেশি করে দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, দেখো আমি এটা আমার হয়ে গেছে। আমি ভর্তা করার জন্যে যতটা ভাজা দরকার এখানে আমি ভেজে নিয়েছি। এবার আমি এটাকে নিয়ে নেব আমার কড়াইতে, এই সরি শিলে। আমি এটা শিলে বাটা দেখাবো, শিলে বাটা দেখাবো আজকে। এটা আমি মিক্সিতে নয়, কারণ কচুর গাঁটি একটু আঠালো পদার্থ, কাঁঠালাটিও একটু আঠালো, কিন্তু তার থেকেও কচুর গাঁটি আরও বেশি আঠালো। সেই জন্য আমি একটু বেশি তেলে এটাকে ভেজে নিয়েছি। আর আমি শিলে এটাকে বেটে নেব। শিলে বাটা ভর্তা কিন্তু খেতে দারুণ টেস্টি হয় বন্ধুরা। তোমরা কে কে খেয়েছো আমি জানি না, কিন্তু শিলে বাটা ভর্তা খেতে এক্সেলেন্ট হয়। ব্যাস আমার ভর্তা আজকে হয়ে গেল। শুকনো লঙ্কা ভাজা আর সর্ষের তেল দিয়ে আমি এটা সার্ভ করব, কারণ কি এই দুটো জিনিস ভর্তায় মাস্ট। নমস্কার, আবার দেখা হবে।